কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠানে 48 ঘন্টা সপ্তাহে অনুসরণ করা হয়, অর্থাৎ প্রতিষ্ঠানে সপ্তাহে 48 ঘন্টা কাজ করা হয়। উৎপাদনের প্রমাণ সময় প্রতি একক 12 মিনিট। প্রমাণ সময় মানে হচ্ছে এক একক উৎপাদন করতে সময়ের প্রয়োজন 12 মিনিট। স্বাভাবিক মজুরির হার প্রতি ঘন্টা 10 টাকা, অর্থাৎ শ্রমিকদের মজুরির হার হচ্ছে প্রতি ঘন্টায় 10 টাকা। এখানে বলছে প্রতি একক মজুরি কত, একক প্রতি মজুরি বের করার কথা বলছে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এক একক উৎপাদন করতে সময় লাগে 12 মিনিট, অর্থাৎ আমাদেরকে 12 মিনিটের মজুরি বের করলেই, 12 মিনিটের মজুরি বের করলেই এক এককের মজুরি বের হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে 12 মিনিটের মজুরি বের করতে হবে। এটা কিভাবে বের করতে হবে? প্রতি ঘন্টা মানে এক ঘন্টা মজুরি হচ্ছে 10 টাকা, মানে 60 মিনিটে মজুরি হচ্ছে 10 টাকা। এখানে এক ঘন্টা বা 60 মিনিট, এক ঘন্টা বা 60 মিনিটে, 60 মিনিটের মজুরি, 60 মিনিটের মজুরি 10 টাকা। আমাদেরকে বের করতে হবে 12 মিনিটের মজুরি কত। এক মিনিটের মজুরি হচ্ছে 10 ডিভাইডেড বাই 60 টাকা। সুতরাং 12 মিনিটের মজুরি হচ্ছে 10 গুণ 12 ডিভাইডেড বাই 60 টাকা। সুতরাং এখানে হচ্ছে 2 টাকা, অর্থাৎ 12 মিনিটের মজুরি হচ্ছে 2 টাকা। যেহেতু একটি পণ্য উৎপাদন করতে সময় 12 মিনিট এবং 12 মিনিটের মজুরি 2 টাকা মানে 12 মিনিটের মজুরি 2 টাকা মানে এক এককের মজুরি 2 টাকা। সুতরাং প্রতি একক মজুরি হচ্ছে 2 টাকা। এখানে এবিসি কোম্পানি একটি নতুন পণ্য উৎপাদনের জন্য মুখ্য ব্যয় 6,30,000 টাকা, মোট কারখানা উপরিব্যয় 1,70,000 টাকা, বিক্রয় ও বিতরণ উপরিব্যয় 1 লক্ষ টাকা এবং প্রশাসনিক উপরিব্যয় 90,000 টাকা লাগবে। একটি পণ্য উৎপাদন করতে এই খরচগুলো হবে।
এই কোম্পানি বিক্রয়ের উপর লাভ করবে 25%, অর্থাৎ বিক্রয়ের উপর লাভের হার হচ্ছে 25%। এখানে বলছে পণ্যের বিক্রয় মূল্য কত, পণ্যের বিক্রয় মূল্য বের করার জন্য বলছে। তার জন্য প্রথমেই মোট ব্যয় নির্ণয় করতে হবে। এখানে মুখ্য ব্যয় 6,30,000 টাকা, কারখানা উপরিব্যয় 1,70,000 টাকা, বিক্রয় ও বিতরণ উপরিব্যয় 1 লক্ষ টাকা, প্রশাসনিক উপরিব্যয় 90,000 টাকা। সুতরাং মোট ব্যয় হচ্ছে এখানে 9,90,000 টাকা। এখন তারা বলছে বিক্রয়ের উপর লাভের হার 25%, বিক্রয়ের উপর, বিক্রয় দেওয়া নেই, তাই আমরা প্রথমে ধরি বিক্রয় 100 টাকা, বিক্রয় 100 টাকা। যেহেতু বলছে বিক্রয়ের উপর লাভের হার 25% এবং আমরা ধরে নিছি বিক্রয় 100 টাকা, সুতরাং লাভ হবে 25 টাকা। আমরা জানি বিক্রয় মূল্য বের করে, আমরা জানি বিক্রয় মূল্য সমান হচ্ছে মোট ব্যয়ের সাথে লাভ যোগ করে বের করা হয়, অর্থাৎ বিক্রয় সমান মোট ব্যয় প্লাস লাভ। এখানে বিক্রয় হচ্ছে 100 টাকা, মোট ব্যয় প্লাস লাভ হচ্ছে 25 টাকা, সুতরাং মোট ব্যয় এখানে 100 থেকে 25 বিয়োগ করলে 75 টাকা, মোট ব্যয় 75,000 টাকা। তারা বলছে বিক্রয় মূল্য কত। এখন বিক্রয় মূল্য বের করার জন্য এখানে আমাদের দেওয়া আছে মোট ব্যয়। এই ক্ষেত্রে মোট ব্যয় 75 টাকা হলে বিক্রয় হচ্ছে 100 টাকা। মোট ব্যয় 75 টাকা হলে বিক্রয় 100 টাকা, বিক্রয় 100 টাকা, মোট ব্যয় 1 টাকা হলে বিক্রয় 100 ডিভাইডেড বাই 75 টাকা এবং এখানে মোট ব্যয় বলছে 9,90,000 টাকা। মোট ব্যয় 9,90,000 টাকা হলে বিক্রয় হচ্ছে 100 ইন্টু 9,90,000 ডিভাইডেড বাই 75 টাকা। সুতরাং এখানে ক্যালকুলেশন করে পাওয়া যায় 13,20,000 টাকা। অর্থাৎ এবিসি কোম্পানির মোট বিক্রয় হচ্ছে 13,20,000 টাকা। এখানে বিক্রয়ের উপর মোট মুনাফার হার 20% হলে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার কত? অর্থাৎ বিক্রয়ের উপর মোট মুনাফার হার হচ্ছে 20%। আমাদেরকে বের করতে হবে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার কত। তো এখানে বলছে বিক্রয়ের উপর মোট মুনাফার হার। তো প্রথমেই মনে করি বিক্রয় 100 টাকা, মনে করি বিক্রয় 100 টাকা, বিক্রয় হচ্ছে 100 টাকা। আর যেহেতু বিক্রয়ের উপর মোট মুনাফার হার 20% আর বিক্রয় 100 টাকা, আর বিক্রয় 100 টাকা হলে মোট মুনাফা হবে 100 টাকার 20% 20 টাকা। সুতরাং মোট মুনাফা হচ্ছে 20 টাকা, মোট মুনাফা হচ্ছে 20 টাকা। এখন আমাদেরকে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় আমরা জানি মোট মুনাফা বের করে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই, অর্থাৎ মোট মুনাফা সমান বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। আর এখানে মোট মুনাফা হচ্ছে 20 টাকা, তো মোট মুনাফা বসালাম 20 টাকা সমান বিক্রয় হচ্ছে 100 টাকা মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় বের করব, বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় পক্ষান্তর করলে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস, বা বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে সমান এদিকে 100 মাইনাস 20 বা বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 80 টাকা। বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 80 টাকা। এখন বলছে এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার কত? বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার। তো এখানে মোট মুনাফা হচ্ছে 20 টাকা, বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 80 টাকা। সুতরাং বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার, তে আমার বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 80 টাকা, 80 দিয়ে ভাগ করব মোট মুনাফা 20। আর যেহেতু বলছে মোট মুনাফার হার, যেহেতু হার বলছে সেহেতু 100 দিয়ে গুণ করতে হবে, গুণ 100, এবং এখানে ক্যালকুলেশন করে পাওয়া যায় 25%। অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মোট মুনাফার হার হচ্ছে 25%। এখানে দেয়া আছে যে চলতি অনুপাত 5:2 এবং কার্যকরী মূলধন 60,000 টাকা হলে চলতি দায় কত? দেয়া আছে চলতি অনুপাত এবং কার্যকরী মূলধন, বের করতে হবে চলতি দায়। আমরা জানি চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। সুতরাং এখানে চলতি সম্পদ 5 টাকা হলে চলতি দায় 2 টাকা, চলতি সম্পদ 5 টাকা হলে চলতি দায় 2 টাকা। এবং এই অনুপাতটির সাহায্যে বের করতে হবে কার্যকরী মূলধন। প্রথমে আমরা ধরে নেই বা মনে করি চলতি সম্পদ হচ্ছে চলতি সম্পদ সমান 5x টাকা, চলতি সম্পদ 5x টাকা এবং চলতি দায় 2x টাকা। এখানে দেয়া আছে কার্যকরী মূলধন। আমরা জানি যে কার্যকরী মূলধন বের করে চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে। সুতরাং আমরা লিখতে পারি যে চলতি সম্পদ 5x minus চলতি দায় 2x। চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করলে পাওয়া যায় কার্যকরী মূলধন, এবং কার্যকরী মূলধন দেওয়া আছে 60,000 টাকা। বা 5x থেকে 2x বিয়োগ করলে পাওয়া যায় 3x সমান 60,000, বা 3 দিয়ে 60,000-এর ভাগ করলে পাওয়া যায় x সমান 20,000। এখানে এক্সের মান হচ্ছে 20,000। সুতরাং এখানে বলছে যে চলতি দায় কত। আমরা প্রথমেই ধরে নিছি যে চলতি দায় হচ্ছে 2x। এখানে এক্সের মান বসালেই চলতি দায়ের পরিমাণ বের হয়ে যাবে। সুতরাং চলতি দায় সমান 2 ইন্টু এক্সের মান হচ্ছে 20,000, 2 ইন্টু 20,000 টাকা সমান 20 দুগুণে 40,000 টাকা। সুতরাং এখানে হচ্ছে চলতি দায় হচ্ছে 40,000 টাকা, সরি 40,000 টাকা, 40,000 টাকা।